আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, ভারতীয় চক্রান্ত আমাদের নতুন সরকারের বিরুদ্ধে, আমাদের নতুন মুক্তির বিরুদ্ধে করেই যাচ্ছে, একের পর এক, একের পর এক, one after one, one after one. আপনারা জানেন, রিসেন্টলি একটি জুডিশিয়ারি ক্যু করার চেষ্টা করছিল। আপনাদের কি মনে হয় এটা শুধু আমাদের জাজরাই দায়ী বা কোনো একটা দুষ্ট বা কূটচাল শুধু জাজদের মধ্যেই ছিল? মোটেই না। কারণ প্রথম সরকার পতনের পর কিন্তু এইটা বড় পরিসরে এইটাই প্রথম, এবং এটা হচ্ছে দেশের একটি সর্বোচ্চ শক্তিশালী এবং সম্মানিত প্রতিষ্ঠানের ব্যক্তিবর্গ দ্বারা সৃষ্ট কূটকৌশল, কূটকৌশলের চেষ্টা অ্যাকচুয়ালি। এবং এটা আমরা বুঝতেই পারি এটা কাদের কারণে হচ্ছে এবং কারা করাইতে চাচ্ছে, কাদের চক্রান্তে এটা হওয়ার কথা ছিল। তো যাই হোক, সঠিক সময় সঠিকভাবে আমাদের ছাত্র জনতা বা আমাদের এই নতুন গভর্নমেন্ট সেটা বুঝতে পারছে এবং ইমিডিয়েট অ্যাকশনে মোটামুটি সেটা থেকে পরিত্রাণ পাইছে। দ্বিতীয়ত দেখেন, আমাদের যে প্রত্যেকটা ইনস্টিটিউশন আসলে একরকমের ইন্ডিয়ান চাটুকার দ্বারা নিয়ন্ত্রিত। ইন্ডিয়ান চাটুকার দ্বারা নিয়ন্ত্রিত এইভাবে, যেহেতু আমাদের পূর্ববর্তী সরকার অনেকটাই, অনেকটাই ঝুঁকেছিল ইন্ডিয়ার প্রতি, কারণ ইন্ডিয়ার দ্বারা, ভারতের দ্বারা তারা বিভিন্নভাবে, বিভিন্ন রাস্তায়, বিভিন্ন দিকে, বিভিন্ন সোর্সে তারা সফল হয়েছিল, যার জন্য তারা ভারতের প্রতি একটা মেরুদণ্ডহীন পররাষ্ট্রনীতি বলেন, বাণিজ্য নীতি বলেন, সব কিছুই তাদের থলিতে রাখা ছিল। অর্থাৎ এই ভারত যেভাবে চাইতো সেভাবেই হইতো, সব কিছু ভারতের ইচ্ছার উপরে নির্ভর ছিল। যার কারণে ভারত তার আমাদের দেশের সর্বোচ্চ পুলিশ বলেন, সর্বোচ্চ আর্মি বলেন, সর্বোচ্চ এই বিভিন্ন প্রতিষ্ঠানগুলির সর্বোচ্চ যে ব্যক্তিবর্গ যাদের দ্বারা নিয়ন্ত্রিত হওয়ার কথা একটা প্রতিষ্ঠান, তাদেরকেও আমরা শুনছিলাম যে তাদেরকেও নাকি ভারত চুজ যাদেরকে করতো, যাদেরকে গ্রিন সিগন্যাল দিত, শুধু তাদেরকেই নিয়োগ দেওয়া হতো। সেই সময় কিন্তু ভারত সেটা, আপনাদের মনে আছে, ভারত সেটা ডিনাই করছিল যে না, আমরা এইসবের মধ্যে জড়িত না, বা আমাদের দেশের নেতা নেত্রী যারা, তারা খুব জোরালোভাবে দশ মুখে বলার চেষ্টা করছে যে কোনোভাবেই না, আমরা আমাদের সরকার চালাচ্ছি, এই করছি, সেই করছি। কিন্তু এখন দেখেন, ইন্ডিয়ার ফরেন মিনিস্টার যিনি, নাম বলছি না, উনি ওনার ইয়েতে বলেছেন যে আমরা ওনাকে সতর্ক করেছিলাম, শেখ হাসিনাকে সতর্ক করেছিলাম, বর্তমান যে চিফ অফ আর্মি ওনাকে নিয়োগ দেওয়ার আগে, যে ওনাকে নিয়োগ দেওয়াটা ঠিক হবে না। তাহলে কি আমাদের সন্দেহটা তাহলে সঠিকই ছিল? যাই হোক, এই কথায় আর না যাই। এখন দেখেন, আমরা যেটা বলতে চাচ্ছি যে ভারত একটার পর একটা চক্রান্ত করে যাচ্ছে। চক্রান্ত কিভাবে দেখেন, জুডিশিয়ারি চক্রান্ত করতে যাচ্ছে। তারপরে হলো কি শুরু করলো, এই যে হিন্দু নির্যাতন বা মাইনরিটি নির্যাতন নামে যে একটা তারা যে একটা বিরাট কিছু তুলে ধরতে চাচ্ছে বিশ্বব্যাপী।
এবং এখানে দেখা যায় তাদেরই একটি পত্রিকা, একটি দুটি পত্রিকা, সবাই তো আর খারাপ না, একটি দুটি পত্রিকা লিখতেছে যে ভারতের বিভিন্ন ব্যক্তিকেন্দ্রিক সোশ্যাল মাধ্যম বা সোশ্যাল মিডিয়া ইন্ডিয়ার বিভিন্ন ইনসিডেন্টকে বাংলাদেশের ইনসিডেন্ট বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করতেছে এবং তুলে ধরতেছে। এবং বেশিরভাগই হচ্ছে ফলস। এই যে হিন্দু নির্যাতন হচ্ছে বা হিন্দুদের বাড়িতে আগুন জ্বালানো হচ্ছে, সম্পদ লুট হচ্ছে, এটা তো শুধু তাদের বাড়িতে হচ্ছে, এটা আওয়ামী লীগের বাড়িতে হচ্ছে, মুসলিমদের বাড়িতে হচ্ছে। তার মানে কি, এটা আসলে হিন্দুর জন্য না, মাইনরিটি এই জন্য না, এটা হচ্ছে আওয়ামী লীগের সাথে যারা অনেক বেশি জড়িত ছিল, ওতপ্রোতভাবে জড়িত ছিল, দুনো হাত ঘিতে কয় না, এই বাটারের মধ্যে নিমজ্জিত ছিল, যার শুধু এদের প্রতি এরকম আচরণ হচ্ছে। আবার এট the same time আমরা তো দেখতে পাচ্ছি হিন্দু বাড়ি বা হিন্দু মসজিদ, হিন্দু বন্ধু বান্ধবদেরকে মুসলিম ছেলেদের দ্বারা, মুসলিম ছেলেরা, মুসলিম ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা বিভিন্নভাবে প্রোটেক্ট করতেছে, পাহারা দিতেছে দিন এবং রাত্রে। সেটা তো বলতেছে না, সেটা তো লিখতেছে না। অথচ আপনারা যদি সঠিকভাবে পরিসংখ্যান করেন, সেটা কত পার্সেন্ট? আমার গ্রামে আমি খোঁজ নিয়েছি, একটা আমাদের বাড়িতে, আমাদের এলাকায়, যে সিলেটের একটি এলাকা, আপনারা জানেন সিলেটে অনেক হিন্দু ধর্মাবলম্বীদের বাস। আমার গ্রামে অনেক আছে, আমাদের শিক্ষক, আমাদের বন্ধু বান্ধব, আমাদের ক্লোজ ফ্রেন্ড অনেকেই আছে হিন্দু। আমি অনেকভাবে খোঁজ নিছি এবং 100% গ্যারান্টি দিয়ে আমি বলতে চাই, আমার এলাকায় একটা হিন্দু লোকের উপরেও, একজন মাইনরিটির উপরে কোনো প্রকারের ন্যূনতম কোনো রকম একটা ফুল দিয়ে ঢিল দেওয়া হয়নি। তা আমি যদি আমার এলাকায় এরকম দেখতে পাই, তো আরেক এলাকায় আমি বিশ্বাস করবো কিভাবে যে সেখানে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে, সব লুট করে নিচ্ছে? বিভিন্ন নিউজ মাধ্যমে আপনারা দেখতেছেন যে বিভিন্ন পত্রিকার লোক বা বিভিন্ন সামাজিক মাধ্যমের লোক বিভিন্ন লোকজনকে জিজ্ঞেস করতেছে মেসেজ, আপনার উপরে কোনো অসুবিধা আছে কিনা, তো সরাসরি না করতেছে। শুধু তাই না, এই যে হিন্দু মুসলিম মাইনরিটির যে কমিটি আছে, তারাও ডিনাই করতেছে যে না, হিন্দুদের উপরে কোনো রকমের কোনো আক্রমণ হচ্ছে না। অথচ ইন্ডিয়ানরা অস্থির হয়ে আছে এই রিপোর্ট করার জন্য, মিথ্যে রিপোর্ট করার জন্য, কারণ তাদের মধ্যে তাদের একটা বদ মতলব আছে, বদ উদ্দেশ্য আছে। আশা করি তারা সফল হইতে পারবে না। শেষ পর্যন্ত বাংলাদেশের জনগণই সফল হবে। আওয়ামী লীগ হবে না, বিএনপি হবে না, কোনো রাজনৈতিক দল এককভাবে সফল হইতে পারবে না, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের জনগণকে সাথে না নিতে পারবে, আকৃষ্ট করতে না পারবে। তো আমি বিশ্বাস করি শেষ পর্যন্ত বাংলাদেশের জনগণই, বাংলাদেশের ছাত্র জনতা বলেন, বাংলাদেশের জনগণ যাকে যেভাবে চাইবে তাদেরই জয় হবে। খোদা হাফেজ, take care, God bless Bangladesh.